দিনকে দিন বেড়েই চলেছে প্রমোটার রাজ। এমনই নিদর্শন পাওয়া গেল এবার নৈহাটির পর পলতায়। পলতা স্টেশন সংলগ্ন বিশাল জমির উপর তৈরি হতে চলেছে বহুতল, আর এর জেরে গৃহহীন হতে হচ্ছে প্রায় 22টি পরিবারের। এছাড়াও বহুতল তৈরির জন্য বিস্তর জায়গা জুড়ে বাউন্ডারি ওয়াল তৈরির কাজে প্রায় বন্ধের মুখে পৌরসভার নর্দমা, এমনটাই অভিযোগ এলাকাবাসীর। আর এই বহুতল নির্মাণের জেরে ব্যারাকপুর ঘোষপাড়া রোডের ধারে বসবাসকারী এই 22টি পরিবারের ঘর বহুতল সংস্থার তরফ থেকে ভেঙে গুড়িয়ে দেওয়ার কারণে আশঙ্কায় দিন কাটাচ্ছেন পরিবারের সদস্যরা। তাদের দাবি, দীর্ঘ প্রায় 3 প্রজন্ম ধরে এখানে তারা বসবাস করে আসছেন, আর এই উচ্ছেদ কোনো মতেই মেনে নেবেন না তারা। তাই পুনর্বাসনের দাবি তুলে আজ বিক্ষোভ প্রদর্শন করলেন সেই 22টি পরিবার।
বাড়ি কারা ভেঙেছে তো দে, রাতের অন্ধকারে বাড়ি ভেঙেছে গুন্ডাটা।
আপনি ছিলেন না তখন?
হ্যাঁ, আমি ঘরে বসা,
আমরা ঘরে বসা,
ঘুমোচ্ছিলেন?
আমি ঘুমাচ্ছিলাম না, আমি বসা। তখন 9টার থেকে 9:30।
ঠিক আছে, তারপর কি কারা ভাঙ
তারপরে কারা ভাঙলো, আমি 10-12 মানে 15 জনের মতন ছেলে এসে উপরে উঠেছে, এদিক দিয়ে এদিক দিয়ে গায়থা চালিয়ে পুরো ঘর ভেঙে দিয়েছে। তখন আমরা সবাই আমাদের আশেপাশের লোকদের ডাকি, ওরা সবাই এসছে, এসে ওই জেনিটের যে গেট আছে, বড় গেট, ওরা খুলে দিয়েছে, ওখান দিয়ে সব স্টেশন রোড হয়ে দিয়ে পালিয়েছে।
কেন ভাঙলো?
কেন ভাঙলো? আমাদের উঠতে বলছে এই জায়গা থেকে।
আমরা 60-70 বছর ধরে আছি,
এই জায়গা কাদের?
জায়গা ওদের না, আমরা জেনিটের জায়গা না তো,
কাদের জায়গা এটা?
আমরা এখানে 60-70 বছর ধরে বসবাস করি।
কাউকে এত বছর দেখিনি, এখন দেখছি আসছে।
কোন পৌরসভা? আস্তে আস্তে আস্তে, কোন পৌরসভা?
আমরা এই যে এটা হচ্ছে নর্থ
উত্তর
ব্যারাকপুর পৌরসভা, এটা 11 নম্বর ওয়ার্ড।
কত নম্বর ওয়ার্ড এটা? তো কাউন্সিলরকে জানিয়েছে?
আমাদের তো কাউন্সিলর পোষণ ছিল, ও এখন ডিমান্ড সরকার, হ্যাঁ 12 নম্বর ওয়ার্ডে।
পুলিশ এসেছিল?
হ্যাঁ, পুলিশ তো এসে ধমকি দিচ্ছে না আমাদের।
কি বলছে?
পুলিশ এসে আমাদের বলছে যে সরো সরো সরো, এই কাজ করো, তোমরা এখানে এইখানে থেকো না, হ্যাঁ কাজ করো। লেবারদের বলছে কাজ করতে, আমাদের বলছে আপনারা সরুন, এইসব। মেজবাবু পুলিশ বলছে থানায় যান, মেজবাবুর সাথে দেখা করুন, এই বলছে।
কত বছর ধরে বাস করছে?
60-70 বছর ধরে আমরা বাস করি।
এখন কি বলছে? মানে কি
এখন ওরা চাইছে এক এক করে করে ঘর উঠিয়ে, এরকম ভেঙে টেঙে ঘর উঠিয়ে দেওয়ার।
কি করবে তারপরে?
তারপরে ওরা পাঁচিল দিয়ে ওরা ওদের ভেতরে নিয়ে নেবে জায়গা, হ্যাঁ ফ্ল্যাট করে দেবে, ফ্ল্যাট করে দেবে, হ্যাঁ ফ্ল্যাট করবে।
ফ্ল্যাট করবে? ফ্ল্যাট? হ্যাঁ, আপনারা কি চান? আপনারা কি চাইছেন?
আমরা চাইছি আমাদের
আমাদের বসবাস দিক, আমাদের বসবাস দিক, আমাদের বসবাস দিক।
আমাদের জায়গা।
আর এ বিষয়ে কি বললেন পৌরসভার অধিকর্তা, শোনাবো।
দেখুন, আপনাদের কাছ থেকে প্রথম জিনিসটা আমি শুনি, আর সরকারি জায়গা দখল করে মাননীয় মুখ্যমন্ত্রীর যে সার্কুলার নর্থ ব্যারাকপুর মিউনিসিপ্যালিটির কনসার্ন আপনারা দেখেছেন, বিগত কিছুদিন আগে আমরা যত সরকারি জায়গা জবরদখলকারী ছিল আমরা সেই সব জবরদখলকারীদের হাঁটিয়ে দিয়েছি। কিছুদিন আগেই আমরা করেছি নর্থ ব্যারাকপুর। এবং আপনাদের কাছ থেকে এটা শুনেছি, শোনার পরেই আমি সঙ্গে সঙ্গে তৎক্ষণাৎ আমার অফিসও তখন পুরো খুলিনি, আমি শোনাতে আমি আপনাদেরকে আমি আমার এক সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারকে, আমার কাছে কোনো লিখিত অভিযোগ আসেনি, শুধু আপনাদের মুখ থেকে শোনায় আমি আমার সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারকে সেখানে আমি পাঠিয়েছি, সে দেখে এসেছে, সে দেখে এসে আমাদের রিপোর্ট দেবে। কোনো ড্রেন আমার কাছে রেকর্ডেড যেসব ড্রেন আছে, সেই ড্রেন যদি কেউ বা কারা অকুপাই করার চেষ্টা করে, নর্থ ব্যারাকপুর মিউনিসিপ্যালিটি সেসব ভেকেট করে দেবে, কেউ পারবে না, আমরা করতে দেবো না।
কিন্তু পুলিশের সামনেই পাঁচিল উঠে যাচ্ছে, আপনাদের সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার উপস্থিতিতে সে বলছে বেআইনি করে হয়েছিল, এরপরে কি করে?
পাঁচিল পড়ে যাচ্ছে,
আমি এখন তাহলে আমাকে রিপোর্টটা দেবে, দেওয়ার পর আমার কাছে যদি কোনো অভিযোগ আসে, আমার কাছে যা যা ব্যবস্থা নেন আইনে বেঙ্গল মিউনিসিপ্যাল অ্যাক্ট অনুযায়ী যা যা ব্যবস্থা নেন আমরা সেই সেই ব্যবস্থা নেব।
বাড়ি ভেঙে দেওয়া হয়েছে এবং বেশ পরিবার রাতের অন্ধকারে।
এবং থানায় ডেকে একটা সেটিং এর কথা বলা।
সেসব আমি কি করে বলবো? সেকে আমি বলতে পারি?
না না না, আমি যেটা বলছি পুলিশের তৎপরতা, পুলিশ তো আইনের রক্ষক।
এআর সাথে আমি কিছু বলতে পারি?
পুলিশকে আপনাকে জানিয়েছিল বা আপনারা কি পুলিশকে জানিয়েছিলেন? দেখুন, যে কোনো কনস্ট্রাকশনের ব্যাপারে পৌরসভা এলাকার মধ্যে পৌরসভার দায়িত্ব বর্তায়, একটা পাঁচিলই হোক, একটা সে ইমারতই হোক, এখানে আপনাদের দায়িত্ব কতটা রয়েছে?
না না, একদম আপনি ঠিক বলেছেন, কিন্তু কেউ যদি কারোর সীমানা নির্ধারণ করে পাঁচিল দেয়, সেই সীমানা নির্ধারণে যদি তার প্রতিবেশী বা কারোর কোনো অবজেকশন থাকে, তার জন্য তাহলে কি করতে হবে? তার ল্যান্ডকে ডিমার্কেশন করতে হবে। তাহলে এটা প্রপার ফোরাম হলো কি? প্রপার ফোরাম হলো বিএলআরও দপ্তর। বিএলআরওকে তারা কমপ্লেন করবে যে আমরা মনে করছি এটা অবৈধভাবে আমার জায়গায় এনক্রোচ করে হচ্ছে। তারা তখন বলবে আমরা সরকারি যা ফিজ আছে দিতে চাই, সরকারি আমিন দিয়ে আমার জায়গাটাকে নির্ধারণ করে দেওয়া হোক, জরিপ করে দেওয়া হোক। সেই ক্ষেত্রে বিএলআরও করবে। তাতে যদি কোনো গড়িমসি হয় তাহলে কোর্ট থেকে একটা 144 করে প্লেন একটা অর্ডার চেয়ে নেবে যে একটা আমাকে বিএলআরও ডিমার্কেশন করে দেওয়া হোক, কোর্ট অর্ডার দেবে BLRO demarcation. This is the proper forum. এবার আমাদের কাছে, আমরা ওখানে কোনো তো বিল্ডিং প্ল্যান এখনো দিইনি।
কনস্ট্রাকশনে তো আপনাদের কাছেও তো
আমাদের কাছে যদি কেউ কোনো অবজেকশন আসে, যেইভাবে আমি তো পাঠিয়েছি, আমাদের নিকাশি নালা বন্ধ হয়ে গেলে আমরা একদম সেসব নালা খুলে দেবো, সে যেই হোক।
মলয়বাবু, আপনি বললেন আপনার কাছে কোনো অভিযোগ আসে, আপনি ইঞ্জিনিয়ার পাঠিয়েছিলেন, ইঞ্জিনিয়ার দেখেও আসলো, তারপরও কাজটা রানিং চলছে।
আপনি বোধহয় শুনছেন না টোটালটা, আপনারা শুনছেন না, রিপিট হয়ে যাচ্ছে। আপনাদের একজন জিজ্ঞেস করছে, আপনারা যদি সম্মিলিতভাবে রয়েছেন তাহলে একই খবরকে রিপিট করা ঠিক না। আমি কিন্তু প্রথমেই বলে দিয়েছি, যখন আমি কাছে শুনেছি তখন আমার অফিস খুলিনি, কিন্তু যেহেতু আমার নলেজ হয়েছে আমি তৎক্ষণাৎ আমার নিয়ারেস্ট যে ইঞ্জিনিয়ার ছিল, সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার, তাকে আমি পাঠিয়েছি, সে গিয়ে দেখে এসেছে, সে আসবে অফিসে, এখনো আসেনি, নিশ্চয়ই এসে সে আমায় রিপোর্ট দেবে এবং তার মধ্যে আমার কাছে যদি কোনো অভিযোগ জমা পড়ে আমি নিশ্চয়ই যথোপযুক্ত ব্যবস্থা আমার বেঙ্গল মিউনিসিপ্যাল অ্যাক্ট অনুযায়ী আমার যা পরিধি আছে আমি নিশ্চয়ই করব।
22টা।
কার ঘর ছিল?
সব ভেঙে দিয়েছে। এই যে কিভাবে ঘর গাইঠা চালিয়ে সব দিয়ে ভেঙেছে। দেখুন, এই দেখুন, আমরা এখন এইখানে থাকি। আর পাশে, হ্যাঁ, পাশে একটা বাড়িতে গিয়ে আমি মা, আমার মা মমতা সরকার পুরো ভেঙে দিয়েছে ঘর, উপরে টালি এই দিকটা কিভাবে পুরো।
এখানেই থাকে? মাসিমা যান, মাসিমা দেখি যান দেখি।
নতুন বাজার আমার শাশুড়ি থাকতো, আমার স্বামী থাকতো। স্বামী তো মহালক্ষ্মী মিলে কাজ করতো। তারপরে স্বামী মারা গেছে 90 সালে। হ্যাঁ, তারপরে এখানে আমরা রয়েছি সেই থেকে, যে কারণে আমরা ঘর বাড়ি করার আমার কোনো টাকা পয়সা নেই, আমি গরিব মানুষ। আমাকে এখানে আমার শাশুড়ি থাকাকালীন আমি এখানে ছিলাম। তারপরে আমার ছেলে মেয়ে হলো, আমার 4 ছেলে মেয়ে, 2 ছেলে 2 মেয়ে, এটা আমার ছোটো মেয়ে। হ্যাঁ, ছেলেরাও চলে গেছে।
রাতে কি হয়েছে? গতকাল রাতে কি হয়েছে?
রাত্রেবেলায় সেদিনকে,
আজকে রাতে, গতকাল রাতে কি হয়েছে?
গতকাল রাত্রে, এই যে গতকাল রাতে তো এটা ভাঙেনি, ভেঙেছে কয়েকদিন আগে।
হ্যাঁ, এই তো ভেঙে দিয়েছে।
হ্যাঁ, গতকাল রাতে খালি এই যে আমাদেরকে ঠেট দিচ্ছে উঠে যাওয়ার জন্য, উঠে যান যেখানে ইচ্ছা সেখানে, 5-6 লাখ টাকা দিচ্ছি চলে যান।
কোথায়?
তা 5-6 লাখ টাকা আমাদের কি হবে? আমরা তো গরিব মানুষ।
আমরা তো স্যার বলিনি আমরা স্টেশনে বাস করি না।
আমি বলছি আমরা টাকা নেব না, আমাদের ছাদের বদলে ছাদ দিন। আমাদেরকে এই জায়গা কত আছে, আমাদের তাহলে ঘর করে দিন। এই জায়গাটা যখন আপনাদের দরকার আমাকে ঘর করে দিন, আমরা সেখানে তাহলে যাব।
এই যে সামনে ঘর করে দিন।
এটা কাদের জায়গা?
এটা কি জেনিক্স কোম্পানি না কি বলেছে জানি না।
এইটা জিনিসটা না স্যার, ওরা দখল করে নিচ্ছে।
এটা না, এটা দখল জেনিক্স কোম্পানি ওই পাঁচিলের ওই পাশে।
পাঁচিলের ওই যে পাঁচিলের বাইরে,
আপনার নাম?
আমার নাম মমতা সরকার।
পাঁচিলের।
তবে এই ঘটনায় শাসক দলকেই বিঁধলেন বিজেপি নেতৃত্ব।
এখন এরকম ঘটনা এই সরকারে এর থেকে বেটার কিছু আশা করা যাবে না। প্রথমগত ব্যাপার হচ্ছে যে যদি সরকারি জায়গা উপরে যে প্রমোটাররা, বিল্ডাররা দখল করছে, এটা কিন্তু এই পলতাতে এটা প্রমাণ হয়ে গেল। দ্বিতীয় জিনিস, পিডব্লিউডি হোক বা পৌরসভা হোক, এরা তো যদি একটা সাধারণ মানুষ যদি বিল্ডিং করতে যায় তখন কিন্তু একটু ইলিগাল থাকলে এরা কাজ বন্ধ করে দেয়, এরা কিন্তু স্টপ নো ওয়ার্ক নোটিশ ধরিয়ে দেয়। কিন্তু এত বড় নিকাশি সরকারি জায়গা উপরে দখল করে আর আপনার ওইখানে বিল্ডাররা প্রমোটরি রাজ চালাচ্ছে, নিকাশি বন্ধ করে দিয়ে সাধারণ মানুষের অসুবিধা হবে। এখানে কিন্তু প্রশাসন ঘুমিয়ে আছে, পৌরপ্রধান ঘুমিয়ে আছেন, ওইখানকার কোনো রকম কোনো নজর নেই। এটা রাম ভরসে, সরকারের কোনো রকম মানুষের প্রতি কোনো জাগরুকতা নেই।
কেন নেই? নজরটা নেই কেন?
সরকার উপরে তো কন্ট্রোল প্রমোটারদের চলে যাচ্ছে। প্রমোটাররা মুখ্যমন্ত্রী অ্যাডমিনিস্ট্রেটিভ মিটিংয়ে বলছেন যে কোনো সরকারি জমি দখল হবে না, কিন্তু আপনি কিন্তু ভালো করে দেখুন পাশে অমরাবতী মাঠ পানিহাটিতে, সেখানে কিভাবে দখল হচ্ছে। তারপরে আপনি দেখুন এখানে চোখের সামনে আপনারা দেখে নিন এই পলতাতে কি হচ্ছে। এটা তো ঘটনাটা প্রমাণ করছে কি বিল্ডাররা সরকার উপরে নিয়ন্ত্রণ বা এখানকার স্থানীয় নেতাদের উপর নিয়ন্ত্রণ হয়ে গেছে। তাই জন্য যেটা বিল্ডাররা বলছে সেই কাজগুলোই কিন্তু হচ্ছে এবং ওইখানকার পৌরপ্রধান অ্যাডমিনিস্ট্রেটিভ যেই আধিকারিকরা দায়িত্ব আছে তারা কিন্তু কোনো রকম কোনো অ্যাকশন নিতে পারছে না।
দাদা, পুলিশ।
যা কমপ্লেন আছে সেটা চেয়ারম্যান সাহেবকে লিখিত দেবে, ঠিক আছে?
আপনাকে কে পাঠিয়েছে?
আমি নর্থ ব্যারাকপুর মিউনিসিপ্যালিটি থেকে এসেছি,
কোন ডিপার্টমেন্ট থেকে?
পিডাব্লিউডি।
কি দেখছেন এসে এসে এখানে?
দেখছি কাজ হচ্ছে।
মানে এটা কি মানে কাজ হওয়ার কি আপনাদের কাছে কাগজ আছে?
আমাদের কোনো পারমিশন এবার দেওয়া নেই, ঠিক আছে? পারমিশনের কপি নেই। তো যদি কোনো কমপ্লেন যাদের আছে তারা একটা কপি জমা দিক, বিএলআরতে একটা কপি দিক, কমপ্লেন যা আছে।
এর আগেও রাতের অন্ধকারে এদের বাড়ি ভেঙে দেওয়া হয়েছিল, কারা ভেঙেছে?
আপনাদের
রাতের অন্ধকারে ভাঙছে কেন?
আমি জানি না এসব ব্যাপার, ওসব আমি বলতে পারবো
দুষ্কৃতীরা।
অন্ধকারে ঘর ভেঙে দিয়েছে।
রাতের অন্ধকারে এসে ভাঙছে কেন?
এসব বলতে আপনাদের যা প্রবলেম আছে একটা বিএলআরতে কপি দিয়েছেন?
এই যে অন্ধকারে ভেঙে দিচ্ছে, আজ পর্যন্ত
ঘর আমাদের ঘরই তো ভেঙে দিয়েছে, আমাদের ঘর।
বিএলআরতে দিয়েছেন? বিএলআরতে দিয়ে আপনি করুন।
আপনার নাম? আপনার নাম?
কাজ খুঁজছেন? বিভিন্ন জেলা ও রাজ্যে নেওয়া হচ্ছে প্রচুর লোক। সিকিউরিটি গার্ড, সিকিউরিটি সুপারভাইজার ও হাউসকিপিং এ চলছে নিয়োগ। আজই যোগাযোগ করুন বালাজি ইনভেস্টিগেশন সিকিউরিটি, আপনার কাজের সঠিক ঠিকানা।